দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আহ, কিছু বাছুর গরু আছে এখানে। প্রথমেই আমরা একটি পাকড়া গরু দিয়ে শুরু করি। কত ভাই এটা?
দাম চাচ্ছে আশি ভাই,
আশি। কত আছে?
আটষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি দাম চাওয়া, আট ছেষট্টি সাতষট্টি।
পার করে হলে না দিয়ে দেবো,
আর এক না পার করে
তিয়াত্তর পার করে হলে না দিয়ে দেবো ভাই।
সত্তর পার, সত্তর পার করে হলে দিয়ে। চাচা কি অবস্থা আজকে বাজারের? বাজার ভালো না? জোড়া কত? একশো তিরিশ। কত কত চাচা? দশ। একশো তিরিশ চাওয়া, দশ কয়।
দেখেন ভাই বাচ্চা,
কত জোড়া?
এই জোড়া দাম চাচ্ছি ভাই পঁচিশ, চাওয়া দাম এটা ভাই।
একশো পঁচিশ। আচ্ছা, কত কয়েছে?
দাম বলে দশ ভাঙ্গি ভাই, পনেরো ছাড়া বিক্রি হবে না এগুলো,
দশ ভাঙে পনেরো ছাড়া বিক্রি হবে।
বিক্রি হবে না। বাজার খারাপ, পাটিপত্র কম, এই জন্য দাম বলতেছে কম।
আচ্ছা, এই জন্য দাম বলতেছে কম। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে
এটা বাচ্চা সোদা এটা রে, এটা বাচ্চা সোদা একটা।
আসলে দেখি ফাঁকা ফাঁকায় থাকি রে, যে গাড়ির অত্যাচার। কত রে জোড়া? কত?
জোড়া পঁচিশ চাওয়া,
একশো পঁচিশ। কত করছে?
বারো তেরো কয়।
বারো তেরো কয়। একশো পঁচিশ চাওয়া, বারো তেরো কয়। তোমার এটা কত ভাই?
পঁচাত্তর।
এক শুধু পঁচাত্তর। কত কছে দাম এটা?
দাম কত? সত্তর, উনসত্তর।
সত্তর উনসত্তর, চাওয়া পঁচাত্তর। দেখি প্রচুর গরু দেখছি।
ও তোমার জোড়া কত?
এই জোড়া এই জোড়া চাওয়া দাম পনেরো।
হ্যাঁ পনেরো।
হ্যাঁ ভাই, চার পর্যন্ত বলে, এক লাখ চার।
কত কত কত? এক লাখ চার। পনেরো চাওয়া, এক লাখ চার পর্যন্ত বলে।
দশ হলে দিব, দশ হাজার হলে দিব, এক লাখ দশ।
দশ হলে দশ, দশ হলে বিক্রি। গাড়ি ঢুকছে দেখছেন আপনারা। এখানেও দেখছি এক জোড়া। কত জোড়া ভাই?
চাওয়া এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
পনেরো
কত কত?
চার পাঁচ।
চার পাঁচ। এক লাখ পনেরো চাওয়া, চার পাঁচ। ওরে বাবা, যে শক্তি বা চার পাঁচ কয়। তোমার জোড়াটা কত ভাই?
চা হলো বাহাত্তর,
একশো একশো বাহাত্তর।
খালি বাহাত্তর।
মানে জোড়াটা, জোড়াটা
জোড়াটা একশো চল্লিশ
একশো চল্লিশ। ওইটা বাহাত্তর, এটা আটষট্টি। না কেমন দাম কত?
তিরিশ কয়।
তিরিশ। তিরিশ কয়। বড় ভাই কত এটা? বড় ভাই কত চাইছেন? কত চাইছেন?
চাইছে ছাপান্ন,
ছাপ্পান্ন। কত করছে?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙো।
পঞ্চাশ। পঞ্চাশ ভাঙো। ছাপ্পান্ন চাওয়া। কিরে তোর সস্তা গরুটা কত রে?
চাচ্ছেন পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত করছে?
দাম বলে পঞ্চাশ।
পঞ্চাশ। এই দুটো আছে। কত করছে? হ্যাঁ একশো ষোলো চাওয়া।
একশো ষোলো,
কত করছে?
দশ ভাঙতে বলে।
দশ ভাঙতে বলে। একশো ষোলো চাওয়া, দশ ভাঙতে বলে। মুরব্বী এটা কত মুরব্বী? পঁচাত্তর চাওয়া। না কেমন দাম দিচ্ছে মুরব্বী? বাহাত্তর। পঁচাত্তর চাওয়া, বাহাত্তর।
এটা কত? এটা কত? ছিয়াত্তর। আর দাম কত কত? ছেষট্টি সাতষট্টি। ছেষট্টি সাতষট্টি। কিছু ছোট গরু দেখছি আমরা এখানে, ছোট ছোট কিছু কয়েকটা গরু আছে। কত ভাই জোড়াটা? এক লাখ। কত কছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। চাওয়া এক লাখ, নব্বই বিরানব্বই কয়। আমরা দেখছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। কত এটা?
চাইতে ভাই পঁয়ষট্টি ভাইয়া।
পঁয়ষট্টি চাচ্ছেন। কত কত দাম?
দাম পঞ্চাশের নিচে বলেছে পঞ্চাশ।
পঞ্চাশের নিচে পঞ্চাশ। কত টার্গেট?
হয় হুম তার কাছে বাহান্ন চুয়ান্ন হলে দিয়ে দিব।
কত টার্গেট? কত? বায়ান্ন চুয়ান্ন। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের সার্বিক পরিস্থিতি বাছুর গরুর। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।